अच्छा है माहौल यहाँ पे, अच्छा है, होली का माहौल बन रहा है अभी।
দোল পূর্ণিমার পুণ্যলগ্নে শুরু হয়েছে রঙের মহোৎসব। সেজে উঠেছে প্রকৃতি, মেতে উঠেছে সমগ্র হিন্দু সমাজ। বরাবরই দোল উৎসব উপলক্ষে বর্ণাঢ্য আয়োজনে সেজে ওঠে ভক্তির ভূমি নবদ্বীপ ধাম। আর দোল উৎসব মানেই নবদ্বীপের অন্যতম আকর্ষণ নবদ্বীপের অনু মহাপ্রভু মন্দির তথা মণিপুর রাজবাড়ী মন্দির। মণিপুরের মহারাজা ভাগ্যচন্দ্রের স্মৃতি বিজড়িত এই মন্দিরে বহু বছর ধরেই ধুমধামের সাথে পালিত হয়ে আসছে পবিত্র দোল উৎসব। উৎসব উপলক্ষে দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন নবদ্বীপের এই বিখ্যাত ভক্তিধামে। এবারও তার ব্যতিক্রম নয়। আমাদের SAFFRON NEWS TV-র ক্যামেরায় আমরা পৌঁছে গিয়েছিলাম তাদের সেই মহোৎসবের সাক্ষী হতে। কি বলছেন সেখানকার ভক্তবৃন্দরা, চলুন শুনে নেওয়া যাক।
আমাদের ভক্ত চূড়ামণি রাজর্ষি ভাগ্যচন্দ্র, তিনি গঙ্গা স্নান করতে ওনার মনে একটু, ওনার রাজ্য শাসনকালে ওনার রাজ্যে কিছু অঘটন ঘটে, যেটাকে আমরা পাপ বলে মনে করি। সেই পাপ গঙ্গা স্নানে মুক্ত হবে বলে তিনি গঙ্গা স্নান করতে এসে দেখেন নবদ্বীপে যেমন গৌরাঙ্গ মহাপ্রভু কোনো নাম কীর্তনের কোনো ইয়ে দেখে নাই। তবু গোস্বামীদের সঙ্গে দেখা করে, গৌরাঙ্গ মহাপ্রভুর মাটির ভিতরে দেখা করে খুব আনন্দ লাভ করেন, কিন্তু আনন্দের মধ্যে ব্যথা পেলেন প্রকাশ্যে দেবতা পূজা করতে না পারার জন্য, নাম কীর্তন করতে না পারার জন্য। তখন রাজার সঙ্গে সাক্ষাৎ করে বর্তমান আমঘাটা জায়গায় রাজার সঙ্গে দেখা করে আলোচনা করে, শাস্ত্র আলোচনা করে রাজার কাছে পরাস্ত হলেন। পরাস্ত হওয়ার পরে তিনি আজকে স্বতন্ত্র মন্দির ঘোষণা হলো, পূজা করার ঘোষণা হলো এবং পরে পরে গিয়ে সেই কালী মন্দির মাটির তলা থেকে মুক্ত করে মন্দির হলো, মন্দির পূজা, সেবা পূজা চলছে। আর আমাদের এই মন্দির অষ্টকালী পূজা চলে, আর 12 মাস এই আনন্দ অনুষ্ঠান, 12 মাস। এবং আমাদের টাইম ধরে জাস্ট সকাল 5টায় ঠাকুর দেখা হবে, হ্যাঁ, 9টায় সিঙ্গার আরতি হবে এবং 12টায় ভোগ হবে এবং আবার এই সন্ধ্যা আরতি 7টায় হবে। 8টা থেকে 9টার মধ্যে রাত্রি ভোগ হয়ে মন্দির বন্ধ হয়। এভাবে আমাদের অষ্টকালীনভাবে সেবা হয়। আর
এই হোলিতে উৎসবটা কদিন যাবত?
আমাদের হোলি উৎসব মোটামুটি আমাদের একাদশী থেকে শুরু হয় যদিও, তবে এবার একটু আগে থেকে হলো, একাদশী 2 দিন থেকে আগে হলো। গত আজকে 3 দিন হলো, আজকে চলছে, আগামী আরো 3 দিন চলবে, 6 দিন হলো। আগামী স্বাভাবিক 5 দিন হয়, তো এবার কিন্তু 6 দিন অনুষ্ঠান হয়।
এখানে প্রতিদিন কত ভক্তের জন্য ভোগের আয়োজন হয়?
আমাদের ভক্ত মানে যখন যেরকম হয়, আর আজকে যেমন, গতকালকে যেমন হলো 550 জনের, আজকে যেমন 250 জনের, আর এক একজন 1000 1200। এবার আমাদের মুখ্যত এই দোলে খুব কম করেও 15 থেকে 20 হাজার, 25 থেকে 30 হাজার লোক আসে।
कहाँ से हैं आप?
मैं मणिपुर से।
मणिपुर से? कब आए यहाँ पर?
हम कल पहुंचे थे।
कैसे लग रही है?
अच्छा है, माहौल यहाँ पे अच्छा है, होली का माहौल बन रहा है अभी।
पहले भी आए हैं?
ये मेरा पहली बार है।
ये पहली बार है?
हाँ जी।
ये यहाँ के बारे में पता कैसे चला आपको?
ये मेरे मम्मी पापा की वजह से।
ओ, आपके मम्मी पापा यहाँ पर आते हैं?
हाँ जी, ये पहले आए हैं।
आप पहली बार आए हैं?
मैं पहली बार आया हूँ, ये लोग पहले आ चुके हैं।
ठीक है, आप इसके बाद भी आना चाहेंगे?
हाँ जरूर, क्यों नहीं।
कितना दिन ठहरेंगे आप यहाँ?
हम लोग अभी तो हैं यहाँ पर, पता नहीं कब वापस जाएंगे, तो अभी तक है।
यहाँ पर रहने का पूरा बंदोबस्त है?
हाँ, बंदोबस्त है।
आपको बहुत अच्छा लगा?
बहुत अच्छा है।
प्रभु के दर्शन में हम सब लोग आता है।
कैसा लगा आपको इधर आके?
ये बहुत अच्छा है।
आप हर साल आते हैं इधर?
3 टाइम से, तीन टाइम से आता है।
तीन टाइम आए हैं?
हाँ।
अच्छा।
নদিয়ার নবদ্বীপ থেকে ক্যামেরায় শুভ রায়ের সাথে পারমিতা দত্তের রিপোর্ট, SAFFRON NEWS TV.